নমস্কার বন্ধুরা, আজকে একটু ফাটা ডিম নিয়ে একটা নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, তবে দেখতে থাকুন। এখানে আছে আলু টুকরো ডুম ডুম করে কাটা, আদা রসুন লঙ্কা পেঁয়াজ বাটা, টমেটো কুচি, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, একটুখানি সামান্য মিট মশলা নিলাম, চিনি, তেল। কড়াই আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার ডিমগুলো আমরা পোচের মতন করে ভেজে নেব। আপনার কড়াইটা তেলটা ভালো করে গরম করে নেবেন, আর আঁচটা আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, নাহলে ডিমটা পুড়ে উঠবে। নুন দিয়ে দেবো। ডিমের পোচটা যাতে ভালোভাবে হয় তার জন্য আঁচটা একদম কমিয়ে ঢেকে দেবো, তাহলে ডিমটাও পোড়া লাগবে না। এক দু মিনিট রাখার পর আমি ঢাকনাটা তুলে দিলাম। দেখুন ডিমের পোচটা হয়ে গেছে, কি সুন্দর। এরকমভাবে আমরা পাঁচটা ডিম ভেজে
দেখুন আমাদের ডিমের পোচ রেডি।
কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নেব। নুন দিলাম। আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে আলুগুলো ভাজলে আলু অনেকটা সিদ্ধ হয়ে যায়। আঁচটা মিডিয়াম আঁচে রেখে আলুটা ঢাকা দিয়ে দেবেন, তাহলে সিদ্ধর সঙ্গে আলুটা ভাজাও হয়ে যাবে। ঢাকাটা তুলে নেব। আলুটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব পেঁয়াজ বাটা। আপনাদের তেলের দরকার হলে আরেকটু তেল দিয়ে দেবেন।
আদা রসুন লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। ছোটো বাটির আধ বাটি একটু জল দিয়ে কষতে থাকবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে দিয়ে দেবেন। এর মধ্যে টমেটোটা দিয়ে আঁচটা একদম মিডিয়াম আঁচে একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা সিদ্ধ হয়। এক মিনিট পর ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, যাতে মশলাটা লেগে না যায়। এখন আমাদের টমেটো সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ মশলাটাকে কষতে দেবো। কিছুক্ষণ পর একটু চিনি দিয়ে দেবো, কারণ যাতে স্বাদ ও কালার দুটোই সুন্দর আসে। চিনিটা নাড়াচাড়া দেওয়ার পর দিয়ে দেবো একটু মশলা, একটু গরম মশলা বা মিট মশলা, যাই হোক আপনারা যেটা থাকবে একটু দিয়ে দেবেন। দেখুন আমাদের মশলা দিয়ে তেল ছাড়তে লেগেছে।
আপনারা কিন্তু অবশ্যই চিনিটা যখন দেবেন, চিনিটা একটু মশলা কষানোর মধ্যে দেবেন। দেখুন আমাদের মশলা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। দেখুন তেল ছেড়ে গেছে আমাদের মশলা দিয়ে। এবার আমরা দিয়ে দেবো, আমাদের মশলা কষানো হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেবো। ডিমের পোচের তরকারিতে মশলা একটুখানি জলটা বেশি দেবেন, কারণ ডিমের অমলেটে জলটা না টেনে যায়। ঝোলটা ফুটবে সেই অপেক্ষায় থাকলাম। এখন আমাদের পোচগুলো এবার ঝোলটা ফুটে গেছে, এবার আমাদের পোচগুলো আস্তে আস্তে করে তুলে দিয়ে দেব। খুব সাবধানে পোচগুলো দেবেন যাতে হাতে গরম টরম না লাগে। এবার আমরা এটাকে মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা তুলে দেবো। তুলে দিয়ে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে দেব। নামানোর আগে নুন, মিষ্টি, ঝাল সব ঠিক আছে নাকি একটু দেখে নেবেন। আমাদের রেসিপি রেডি। ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইবার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমাদের ডিমের পোচের রেসিপি।